আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীদের আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা শুরু করতেছি সাধারণ গণিতের মান বন্টন নিয়ে, যা 2026 সালের এসএসসি পরীক্ষা থেকে কার্যকর হবে। এখন আমরা দেখব যে প্রশ্নের কিউ মানে ক্রিয়েটিভ কোশ্চেন, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন। 5টি প্রশ্ন থাকবে ক্রিয়েটিভ কোশ্চেন, 5টি প্রশ্ন আনসার করতে হবে। 5 দশে 50, দেওয়া থাকবে কিন্তু 8টি। এমসিকিউ 30টি প্রশ্ন দেওয়া থাকবে, প্রতিটি মান 1 করিয়া 30 মার্ক। এসকিউ মানে শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন থাকবে 15টি, তার ভিতরে দিতে হবে 10টি, 2 মার্ক করে 20 মার্ক দেওয়া থাকবে এখানে কিন্তু 15টি। এই মোট হলো 100 নম্বর। এখন আমরা জানব যে সিকিউ অর্থাৎ সৃজনশীল প্রশ্ন কোন অংশ থেকে কয়টি করে হবে, এমসিকিউ কোন অংশ থেকে কয়টি করে থাকবে, এইগুলো নিয়ে জানবো একটু বিস্তারিত। তো সাধারণ গণিতের মানবন্টন 2026 সাল থেকে যে কার্যকর হবে, এখানে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে ক বিভাগ বীজগণিত থেকে 2টি, খ বিভাগ জ্যামিতি থেকে 2টি দেওয়া থাকবে, গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতি 2টি, ঘ বিভাগ পরিসংখ্যানের থাকবে 2টি। মোট হলো 8টি প্রশ্ন। মোট প্রশ্ন 8টি। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে নিয়ে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে 8টি থেকে মোট 5টি প্রশ্ন আনসার করতে হবে। এবার আসি আমরা বহু নির্বাচনী বা এমসিকিউ। বীজগণিত অংশ থেকে থাকবে 12টি থেকে 15টি এমসিকিউ, আর জ্যামিতি অংশ থেকে থাকবে 10টি থেকে 13টি। এর ভিতরে কম বেশি হতে পারে, এটা যে অ্যাপ্রোপ্রিয়েট একদম ফিক্সড যেতে হবে, তবে এই রেঞ্জের ভিতরেই থাকবে প্রশ্নগুলো। ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে থাকবে 3টা থেকে 4টি, পরিসংখ্যান অংশ থেকে 2টা থেকে 3টি। এইভাবে মোট 30টি এমসিকিউ থাকবে।
আর সংক্ষিপ্ত প্রশ্ন শর্ট কোশ্চেন থাকবে 15টির মধ্যে 10টি উত্তর করতে হবে। এটার জন্য ধরাবাঁধা কোনো নিয়ম নেই। সিলেবাসে অন্তর্ভুক্ত যে অধ্যায়গুলো আছে এখান থেকে যেগুলো সৃজনশীল হয় নাই এর বাইরে অধ্যায়গুলো থেকে বেশি নেওয়ার চেষ্টা করবে তারা। মোট 15টি প্রশ্ন দেওয়া থাকবে, 10টি আনসার করতে হবে। এই হলো সাধারণ গণিতের প্রশ্নের মান বন্টন।